হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, back to my YouTube. So guys, আজকে আপনাদেরকে আমরা লিলেনের কালেকশন দেখাবো। এত সুন্দর সুন্দর লিলেন প্রিন্ট আছে আজকে আমাদের ভিডিওতে, আপনারা অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। তো ফরহাদ ভাই, লিলেন কাপড় দেখান, একটু তাড়াতাড়ি দেখাবেন কিন্তু, হ্যাঁ, কারণ কাস্টমার কিন্তু শর্ট, এত সময় নাই কিন্তু।
আবার এসেছেন ভাই আপনি আমার দোকানে ভাই, বুঝলাম না। হ্যাঁ
খুবই সুন্দর সুন্দর প্রিন্ট আছে লিলেনের মধ্যে,
কি হয়েছে ভাই কন তো? আপনি আমার পাইছেন নাকি ভাই কন তো?
অসাধারণ কিছু লিলেন কালেকশন দেখাবো গাইস আপনাদেরকে আমরা।
দুই দিন পর পর জ্বালাতে জ্বালাতে আবার
এত সুন্দর লিলেন প্রিন্ট দেখাবো আজকে আপনাদেরকে, যদি আপনারা শেষ পর্যন্ত না দেখেন, যদি শেষ পর্যন্ত না দেখেন অবশ্যই কিন্তু মিস করবেন আমি আশা করি।
এটা কিন্তু স্টক কম ভাই। ম্যাচিং দেখামো জামা সালোয়ার কটসের জন্য,
হ্যাঁ দেখেন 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 দেখেন।
এই যে ম্যাচিং জামা
আচ্ছা, এই যে সাদাটাতে আপনি জামা বানাবেন, আর
সালোয়ার।
এই যে দেখেন এটাতে জামা, এটাতে সালোয়ার বানাবেন। দেন আপনারা যদি সিঙ্গেল নিতে চান তাও নিতে পারবেন আমাদের কাছ থেকে। এগুলো খুবই সুন্দর লিলেনের কালেকশনের মধ্যে অনেক সুন্দর সুন্দর কিছু কালেকশন আপনাদের দেখাবো আজকে। আপনারা যদি একটু ধৈর্য ধরে আমাদের আজকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকুন, তাহলে আশা করি আপনাদের অবশ্যই চয়েস হবে আজকের লিলেন কালেকশনগুলো। খুবই সুন্দর অসাধারণ কিছু কালেকশন আছে, একটু সময় নিয়ে আজকে ভিডিওটা দেখবেন যারা লিলেন কাপড় নিতে চান।
এটা ভাই তিনটা কালার ভাই, খুরমা খাজুর।
এটার মধ্যে তিনটা কালার হবে, পার্পল কালার সহ আরো অন্যান্য কালার আছে। আপনারা একটু ধৈর্য ধরে দেখেন, আমরা একটা একটা করে আপনাদেরকে দেখাই। তো লিলেনের গজ পুরো মাত্র 280 টাকা করে। জাস্ট এই ভিডিও থেকে যেটা নেবেন ওইটাই 280 টাকা, ঠিক আছে গাইস? দেখেন, আর আপনাদের এখান থেকে যেটা চয়েস হবে আপনারা অবশ্যই স্ক্রিনশট নিয়ে আমাদের এই মুহূর্তে হোয়াটসঅ্যাপে দিয়ে দিবেন, তাহলে খুব সহজে খুবই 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 সহজে অর্ডার কনফার্ম করতে পারবেন।
এই যে এমনি দেখেন তিনটা কালার দেখেন, একটা ছবি তোলেন ভাই,
এই যে তিনটা কালার দেখেন, তিনটা কালার অনেক সুন্দর।
তিনটা ছবি তোলেন।
দেন এই একটা দেখাবো আপনাদেরকে আমরা। লিলেন কাপড়গুলো কিন্তু অনেক আরামদায়ক হয়, পরে কিন্তু অনেক আরাম পাবেন আপনারা, ব্যবহার করবেন যেমনি খুশি এমনি।
এগুলো কিন্তু মিক্স নিলেন না ভাই, এটা কিন্তু দুইটা কালার, হচ্ছে ফার্স্ট একটা কালার দেখানো হয়েছে।
এটার মধ্যে দুইটা কালার, ফার্স্টে একটা কালার দেখালাম, দেন এখন একটা কালার দেখালাম, দুইটা কালার। ওয়াও, এই একটা লিলেন প্রিন্ট, এটা গজ 400 টাকা, এটার গজ 400। ভাই প্রশ্ন করতে পারেন লিলেন কাপড় কি 400 হয়? হয়, এটা কিন্তু খুবই আনকমন একটা কাপড়, ঠিক আছে গাইস। আর এখানে দেখেন আরো অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে, আপনারা একটু ধৈর্য ধরে দেখেন।
এটা কম্বো ড্রেসও করতে পারেন।
আর সব ধরনের সব কিছু বানাতে পারবেন, গজ কাপড় আপনি যা মন চায় তাই বানাবেন। এগুলো হচ্ছে আপনার কট সেট থেকে শুরু করে যেই কোনো কিছু চাইলেই আপনারা তৈরি করে নিতে পারবেন এই কাপড়গুলো দিয়ে। এগুলো কিন্তু আপনার খুবই আরামদায়ক, অনেক সফট, অরিজিনাল চায়না লিলেন কাপড়, মালা লিলেন বলে অনেকে, কিন্তু কাপড়গুলো খুবই সফট। এটারও তিনটা কালার আছে, দেখেন এই যে তিনটা কালার, খুবই সুন্দর তিনটা কালারই। আশা করি আপনাদের অবশ্যই ভালো লাগবে। আবার যেটাই ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে আমাদের ইমোতে হোয়াটসঅ্যাপ দিয়ে দিবেন, তাহলে কিন্তু খুব সহজে অর্ডারটি কনফার্ম করতে পারবেন আপনারা।
যারা এটা ছোট ছোট প্রিন্ট চয়েস করেন তারা এই কাপড়টা নিতে পারেন।
প্রিন্ট আরো অনেক আছে ভাই। আসসালামু আলাইকুম।
গাইস আমরা দেখাচ্ছি একটা একটা করে, আবারও শুরু করলাম। দেখেন কত সুন্দর প্রিন্ট দেখাবো আজকে আপনাদেরকে। আনকমন যত ফ্যাব্রিক আছে সবই কিন্তু আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন গাইস।
এটা ছাড়া ম্যাচিং নিতে পারেন নিচের পাশে।
চাইলে যেটার সাথে ম্যাচিং করে আপনি নিতে পারেন এটার সাথে, আর দেন চাইলে আপনি সিঙ্গেলও নিতে পারেন, সেটা আপনার ইচ্ছা। ওয়াও, খুবই সুন্দর লিলেন কালেকশন দেখতেছেন আজকে। প্রত্যেকটা প্রিন্টই একেবারে নতুন, দেন লেটেস্ট ফেব্রিক্স, লিলেনের আনকমন কালেকশন।
এই যে একটা আছে রেডিয়েন্ট কালার,
কালারটা খুবই সুন্দর একটা কালার, লাইটটা। এগুলোতে কট সেট বানাবেন, খুবই সুন্দর হবে। শার্ট বানাবেন, পুরো অনেক আরাম পাবেন। গরমের ভিতরে এই একমাত্র লিলেন কাপড়ই আছে আপনার আরামদায়ক। প্রত্যেকটা প্রিন্ট অনেক সুন্দর।
এই যে এটাই জানেন ভাই, খুব হিট একটা প্রিন্ট,
কটসের জন্য
খুব হিট।
খুবই সুন্দর একটা প্রিন্ট দেখেন।
আর একটা আছে আরবে খোরমা গাছের, প্রাইস বেশি কিন্তু,
এটা কত? এটা 400।
এটা 400 তো 400। এটা কিন্তু সালফা কটন কিন্তু,
প্রিন্টের কাপড় 400 টাকা মানুষের এতটাই আছে মিয়া।
এটা ওয়ার্ক করা ভাই।
ঠিক আছে। তো গাইজ যারা নেবেন তারা অবশ্যই আমাদের এই মতো হোয়াটসঅ্যাপ স্ক্রিনশট দিবেন। সারা বাংলাদেশ সব জায়গায় হোম ডেলিভারিতে নিতে পারবেন আমাদের কাছ থেকে। এটাও খুবই সুন্দর।
হ্যাঁ, একেবারে বলে দেন, যারা ভিডিওটা দেখতেছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন,
তো গাইস আমরা কিন্তু এমনি সাধারণত বলি না কাউকে সাবস্ক্রাইব করতে, যার ভালো লাগবে সে এমনিই করবে। তো অবশ্যই আপনারা যারা আমাদের ভিডিওগুলো ভালো লাগে বা যারা দেখেন তারা অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, ফেসবুক পেজটিকে ফলো করে রাখবেন, টিকটক আইডিটাকেও ফলো করে রাখবেন। ঠিক আছে গাইস,
আর চাইলে আমাদের দোকানটাও ফলো করে রাখবেন। আমাদের দোকানটা হলো চাঁদনি চক মার্কেট, নিচতলায় 7 নম্বর বিল্ডিং, 14 নম্বর দোকান।
দেখেন এইটা আরো সুন্দর। ওয়াও, এই প্রিন্টটা কিন্তু খুবই সুন্দর একটা প্রিন্ট,
কটস is best.
কাপড়গুলো খুবই সফট, ভালো। লিলেন কাপড় যেটা অরিজিনাল এটা অবশ্যই ভালো হয়, কারণ লিলেন কাপড় সবচেয়ে বেস্ট কোয়ালিটির কাপড়, গরমের জন্য আরাম। দেখেন এটা সাথে আপনি এটার সাথে ম্যাচিং করেও নিতে পারবেন। এই যে দেখেন লিলেনের ভিতরে ছোট বল যারা চান তাদের জন্য এটা আরো সুন্দর হবে। বল প্রিন্ট কিন্তু সারা বছরই চলে। ওয়াও, এই যে দেখেন এটার সাথে এটা সেট ম্যাচিং করে নেবেন। ঠিক আছে গাইস, সেট ম্যাচিং করে নেবেন। বল প্রিন্ট দিয়ে বানাবেন সালোয়ার, ওটা দিয়ে বানাবেন জামা।
তো আমরা ইতিমধ্যে শেষ পর্যায়ে চলে আসলাম। যদি ভালো লাগে অবশ্যই যেটা নেবেন স্ক্রিনশট নিয়ে আমাদের ইমোতে হোয়াটসঅ্যাপে দিয়ে দিবেন অথবা ফেসবুক পেজে নক করবেন, তাহলে আপনারা অর্ডারটি কনফার্ম করতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আজকের যে বেস্ট কোয়ালিটি কালেকশনগুলো দেখালাম আপনাদেরকে লিলেনের মধ্যে, অবশ্যই আশা করি ভালো হবে। প্রত্যেকটা কাপড় খুবই সুন্দর, অনেক আনকমন। সিল্ক কাপড় যারা চান তারা এই সিল্কের এই কাপড়গুলো দেখতে পারেন। কটসের জন্য সিল্ক কাপড়টাও বেস্ট। তো আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।